গুড মর্নিং, আমার চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি। তো গাইস, শুরু করছি আজকে থার্সডের ব্লগ। গুড মর্নিং বলে দাও। Good morning. তো আজকে হচ্ছে আমার ছেলের স্পোর্টস ডে, স্পোর্টসের হিট ড্রিল সব কিছু হবে। তো আজকে আমি তো ছুটি নিয়েছি। আর এখন চলো, গুড মর্নিং দাদা। Good morning. Good morning. তো ছেলেকে আজকে হাফ হাতা পরিয়েছি, কারণ ওখানে মাঠে গেলেই গরম লাগবে। তো সেখান থেকে আমি সোয়েটারটা খুলে নিয়ে নেব। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, সেই মাঠেই হবে, রবীন্দ্র সরোবরের 3 নম্বর গেট। তো চলো, আমি ওই জন্য ক্যাব বুক করেছি, কারণ না হলে মুশকিল। তো চলো, আমাদের গাড়ি এসে গেছে, গাড়ি এখন ঘোরাচ্ছে, গাড়ি ঘোরালেই উঠবো। এদিক সরে তো মামা, গাড়িটা ওদিক দিয়ে ঘোরাবে। তো গাড়ি আ গিয়া।
দাঁড়া মা, তাড়া কিসের? মা তো এখানে।
এই সোয়েটারটা দিয়ে দিবি নাকি?
তো আসবে না, আমাকে তো তাই বললো আসবে না। ওটা তো সিবিএসসি হয়ে যায়।
সালেহা, সালেহা।
Saleha ma'am, Saleha ma'am.
হ্যাঁ, তুই আয় না, আমি তো আসছি।
ওই তো দৌড়চ্ছে, দেখতে পাবি না কেন?
কে বাঁশিটা বাজাবে?
ওই যে এরম করবে কোথায়? তো এখন আমরা বাড়ি যাব, হয়ে গেছে না, ছেলে স্পোর্টসে কিছুতে ওঠেনি। তাতান এদিকে এসো, তাতান। এবার বাড়ি যাব আরেকজনের সাথে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে, সবাই লাঞ্চ খাবে, বাচ্চাগুলো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন যাওয়া হচ্ছে আউদে। তো ছেলে সেকেন্ড পজিশনে ছিল টিমটাতে, কিন্তু ফার্স্ট অব্দি শুধু নিয়েছে, তাই জন্য আর নেয়নি। তো যাই হোক, এখন কিছু খাওয়াতেই হবে, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। তো আমরা এখন আউদে যাচ্ছি, আউদ 1590, ওই কার্মেল স্কুলের পাশে যেটা। তো যাই হোক, চলো যাওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চলো। তো এখন আমরা বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এখন আমরা আউধে লাঞ্চটা করলাম, করে এই এখন গাড়ি এলো, গাড়িতে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখন ও বাড়িতে যাবো, গিয়ে ওকে ভালো করে সেদ্ধ করে স্নান করাতে হবে। এত ধুলো ঘেটেছে, মানে কি অবস্থা। তো যাই হোক, এখন বাড়ি যাই, বাড়ির পথে। ভালোই কাটলো দিনটা, ধুলো খেলো বাট ভালোই কাটলো। তো এই বাড়িতে চলে এসেছি, ওখানে গাড়িটা একটুখানি পেছনে নামালো, সামনে কতগুলো গাড়ি ছিল তাই জন্য আর ঢুকতে পারলো না। তো যাই হোক, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এখন ছেলেকে বাড়ি গিয়ে ভালো করে স্নান করাবো, করিয়ে তারপর আমিও গা হাত পা মুখ ফুক ধোবো। পুরো স্নান আর করবো না, স্নান তো আমি করে গেছি। আয় মামাম, চলে আয়, চলে আয়, চলে আয়। চলো বাড়ি যাই বাবা, ভালো লাগছে না রোদে গরমে, আমি রক্ত লেগে যাচ্ছি।
তো আমরা এখন দুজনেই শুয়ে পড়েছি। ছেলে পুরো স্নান করলো, ভালো করে স্নান করিয়ে দিয়েছে, একদম ডলিয়া ডলিয়া স্নান হয়েই আছে। আমার স্নান, আমি তো আর অত ধুলো মাখিনি, যাই হোক আমি আর স্নান করিনি, গা হাত পা ধুয়ে নিলাম একটু। এখন শুয়ে আছি, ছেলে ঘুমাবে না, আমার তো একটু ঘুমের ইচ্ছা আছে, জানি না হবে কি না। তো বিকেলবেলা প্রচুর কাজ আছে, প্রচুর মানে জাস্ট প্রচুর কাজ, ভাবলেই কেমন কান্না পাচ্ছে। সো গাইজ, এখন আমি ঘুম থেকে তো উঠে ঘুমাইনি, কারণ কি প্রচণ্ড পা হাত পা যন্ত্রণা করছে আমার। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে না কোমর দিয়ে যন্ত্রণা, মাথাটাও ধরেছে। তো তাই ভাবলাম যে পেছনে ঠাকুরের পেছনে একটা কাপড় দিয়ে বর্ডার করতে হয়, তো সেটাকে ভাবছি একটু ইস্ত্রিতে দিয়ে আসি, কারণ আজকে রাতে, এই রাতেই তো লাগবে, সন্ধ্যাবেলা ঠাকুর মানে ওই সমস্তগুলো রেডি করতে হবে, তাই জন্য এখন দিয়ে আসি, তাহলে দিয়ে দেবে। তো আমরা এখন বেরিয়েছি বাকি বাজার হাটগুলো করতে। এখানে সুফল বাংলা বসেছে, তো সুফল বাংলা থেকে সবজিটা দেখতে হবে কি কি পাওয়া যায়, ওই গোটার বাজারটা করতে হবে, তো ওটা করব। তারপরে ফল আনতে যাব, যোগবাজার যেতে হবে, মাটি ফাটি ওইগুলো সব কিনতে হবে, তার ঘর তো হয়ে গেছে, কলা গাছ ফাছ কিনতে হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের খুব খারাপ অবস্থা, এত হাঁচি দিচ্ছি ধুলো ঢুকে গিয়ে, তো কিছু করার নেই আর কি। তো আমি এখন যাচ্ছি, মাথা দেখো না পুরো তেল হয়ে বসে গেছে। এখন আমরা আবার যাচ্ছি যোগু বাজারে, বাকি আর একটু কিছু বাকি আছে, এই টুকটাক, এবার একটা টুকটাক বাকি আছে, ওগুলো কিনে নিয়ে তারপরে আসবো। এসে তো এখানে ঘর থেকে খাটফাট যেরকম হয় আর কি, আমাদের প্রতিবার খাটফাটগুলো বের করতে লাগে, সেগুলো বের করব। তো আমরা এখন চলে এসেছি যোগু বাজারে, আর এখন দাঁড়িয়ে আছি হাজব্যান্ড কাছে গাড়িটা রাখতে। ছেলে দেখো হেলমেটটা পরে আছে, অথচ কার একটা বাইক ধরে ঘোরাচ্ছে। তো বাড়ি যেতে যেতে আজকে বর তো এখানে কাজকর্ম সেরে তারপরে যাবে, বরের ফ্ল্যাটে ফিরতে একটু দেরিই হবে, এখানে কাজকর্ম সেরে তারপরে যাবে। কালকে আমাদের 10টা সাড়ে 10টার মধ্যে মুক্তদলে মানে ফিরতে হবে শ্বশুরবাড়িতে, কারণ ঠাকুরমশাই ওই 10:30 অ্যারাউন্ড আসবে বলেছে। তো যাই হোক, তো এবারে এখানে টুকটাক কিছু ওই ডাবল টেপ, তারপরে একটা ছোটো সর্ষের তেল কেনার আছে, বালি নেওয়ার আছে, আর হচ্ছে শাড়ি নেওয়ার আছে, এইসব। তো এখন আমাদের মোটামুটি সব কিছুই কেনাকাটি হয়ে গেছে, এবার ফিনিশ, কেনাকাটা সব শেষ। এবার ঘরে যাব, ঘরে গিয়ে এখনও মানে শ্বশুরবাড়ি গিয়ে এখনও 2 ঘন্টার কাজ আছে, মোটামুটি 10টার আগে আমি আর শ্বশুরবাড়ি থেকে বেরোতে পারবো বলে মনে হচ্ছে না, প্রচুর কাজ রয়েছে। তো আজকেও শুতে শুতে ওরকমই বাজবে, রাত হবে, কিছু করার নেই। কালকে আবার ওই 8টায় উঠতে হবে, উঠে স্নান টান করতে হবে, শ্যাম্পু করার আছে। তো এই হচ্ছে ব্যাপার, কোমর দিয়েও ব্যথা, সব কিছুই চলছে। চলো ঘুমও পাচ্ছে, এত ঘুম পেয়েছে না। বাজারে কি সুন্দর সুন্দর ঠাকুর, এক একটা ঠাকুরের এত সুন্দর মুখ। কাজ চলছে এখনো, ধরে রাখো না কেন আধা ঘন্টার কাজ আছে এখন, আধ ঘন্টা না, এখনো ধরে রাখো 40 মিনিটের মতো কাজ আছে। এখন 9টা বাজে পুরো। যাচ্ছি একটা কাজ সারতে আরেকবার। তো এই আমাদের সমস্ত কিছু হলো, মানে বর যাবে পরে, ওর আরও কিছুক্ষণ কাজ আছে। তো এই যে ছেলে আমার গুলগুলি। তো যাই হোক চলো আমি এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে লাস্ট ভিডিওটা আজকে শেষ শেয়ার করব। তো চলো বাড়ি যাওয়া যাক। তারপরে হাজব্যান্ডের এখানে কিছু কাজ আছে, এখনও কিছুটা কাজ আছে, 1-1.5 ঘন্টা। ওর ওই বাড়ি আসতে আসতে 11:30 12টা, তো তখন আসবে। আর এটা হচ্ছে আমার ছেলে ওই
দেখি আমরা এখানে
গাইজ আমি বাড়ি চলে এসেছি। এসেই দেখো ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, ও একদম কাদা ঘুমে, তো একদম মানে ঘুমে কাদা হয়ে গেছে। এখন আমি কালকের জন্য ও একটু ভাত খেয়ে যাবে, ও একদম মানে ওকে আমি উপোসই রাখি না, তো এমনিতেও ছোটো প্লাস ঠিক আছে নিরামিষ তো খাচ্ছে, খেয়ে অঞ্জলি দেবে, কারণ হতে হতে অনেকটা টাইম লাগে। তো যাই হোক এই এখন একটু ভাত বসিয়ে নেব। আর হাজব্যান্ডের ফিরতে ফিরতে 12:30 12:45 আমাকে বললো, কারণ অনেকটা কাজ এখনও বাকি, শাশুড়ির সাথে এবার একটু করবে, ঠাকুরকে প্রতিষ্ঠা করবে, বসাবে আর কি। তো সবটা সেরে আসা আমার পক্ষে সম্ভব হয় না। আর আজকে তো এমনি মানে আমি পুরো ঢুলছি, এখন ভাত বসাবো, জল ভরবো, মানে অ্যাকোয়াগার্ড থেকে জল ভরবো। তো যাই হোক, তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে কালকে একদম সরস্বতী পুজো থেকে, সকাল থেকে অনেক কিছু, ঠিক আছে? আজকের মতো টাটা।